ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আজ। চূড়ান্ত গণতন্ত্র চর্চার জন্য নির্বাচন নিশ্চিত করতে হবে মন্তব্য তারেক রহমানের। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে নানাভাবে চক্রান্ত করার পাশাপাশি গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে মন্তব্য মির্জা ফখরুলের। রাজধানীর বাজারগুলোতে বেড়েছে সবজির দাম, তবে দাম কমেছে ডিম ও মুরগির। মানবিক কারণে দুই ব্রিটিশ মাদক কারবারিকে মুক্তি দিল ইন্দোনেশিয়া। এবং ডি ককের কামব্যাক সেঞ্চুরিতে পাকিস্তানকে উড়িয়ে ওয়ানডে সিরিজ সমতায় প্রোটিয়ারা। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
আজ ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। পঞ্চাশ বছর আগে এই দিনে সশস্ত্র বাহিনীর সদস্য ও সাধারণ মানুষের যৌথ বিপ্লবের মধ্য দিয়ে অরাজকতা অনিশ্চয়তার ঘোর কাটিয়ে বাংলাদেশে সূচিত হয়েছিল নতুন যাত্রা। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর রাজধানী ঢাকা ও দেশের বিভিন্ন প্রান্তে রাস্তায় নেমে আসে হাজারো মানুষ। উদযাপিত হয় সেই ঐতিহাসিক মুহূর্ত যার পরপরই রাষ্ট্রনায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেদিন জাতি আবারও শুনেছিল তার কণ্ঠ, আমি জিয়া বলছি। মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে যে কণ্ঠে জাতি শুনেছিল স্বাধীনতার আহ্বান, আবারও সেই কণ্ঠে তারা শুনছিল আশ্বাসের সুর। স্বতঃস্ফূর্ত বিপ্লব ও বিজয়ের মিছিলে ভরে গিয়েছিল রাজধানী সহ দেশের বিভিন্ন শহরের রাস্তা। সৈনিক ও সাধারণ মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে উচ্চারণ করেছিল, সিপাহী জনতা ভাই ভাই, বাংলাদেশ জিন্দাবাদ, মেজর জেনারেল জিয়াউর রহমান জিন্দাবাদ, সিপাহী জনতা এক হও। ইতিহাসের এই দিনটি তাই বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস নামে পরিচিতি পায়। আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে দেশের মানুষের মধ্যে গণতন্ত্রের মুক্তির পথ প্রসারিত হয়েছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন চূড়ান্ত গণতন্ত্র চর্চার জন্য অবাধ ও সুষ্ঠু নির্বাচন সহ গণতন্ত্রের অপরিহার্য শর্ত মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হবে। সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। দিবসটিতে তিনি দেশবাসী সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তারেক রহমান বলেন, বাংলাদেশের ইতিহাসে উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লব শুধু মোড় পরিবর্তনকারী ঘটনা নয়, এদেশে আধিপত্যবাদ বিরোধী জাতীয়তাবাদী রাজনীতির অভ্যুদয়ের সূচনা। সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষা পায়। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে দেশপ্রেমে উদ্দীপ্ত হয়ে সিপাহী জনতা রাজপথে নেমে এসেছিল জাতীয় স্বাধীনতা সুরক্ষা ও গণতন্ত্র পুনরুজ্জীবনের অঙ্গীকার নিয়ে। তাই সাত নভেম্বরে ঐতিহাসিক বিপ্লব অত্যন্ত তাৎপর্যমণ্ডিত বলেও জানান তিনি।
ফেব্রুয়ারি নির্বাচন ঘনিয়ে আসতেই উত্তেজনায় ফুঁসছে দেশের রাজনৈতিক অঙ্গন। বিএনপি ঘোষণা করেছে দুইশো সাঁইত্রিশ সম্ভাব্য প্রার্থী, খালি রয়ে গেছে তেষট্টিটি আসন, যা ঘিরে চলছে গোপন বৈঠক আর কঠিন হিসাব নিকাশ। জোট, আসন ছাড়, নতুন খেলোয়াড় এনসিপি সব মিলে জমে উঠেছে দেশের নির্বাচনী পরিস্থিতি।
ফেব্রুয়ারির ভোট যত সামনে আসছে ততই বাড়ছে উত্তেজনা। রাজধানী থেকে গ্রাম সব জায়গায় রাজনৈতিক মাঠ এখন গরম। এর মাঝেই বিএনপি ঘোষণা করেছে দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা, কিন্তু এখনও খালি আছে তেষট্টিটি আসন। এখানেই জমছে রহস্য আর টান টান উত্তেজনা। এই তেষট্টিটি আসনকে ঘিরে চলছে গোপন বৈঠক, লম্বা হিসাব নিকাশ, প্রতিটি সিদ্ধান্তই যেন এক একটি রাজনৈতিক দাবার চাল। জোট শরিকদের জন্য প্রাথমিকভাবে ভাবা হয়েছিল চল্লিশটি আসন, কিন্তু আরপিও সংশোধনের পর পাল্টে গেছে পুরো পরিস্থিতি। এখন সবাইকে নিজেদের মার্কায় লড়তে হবে, ফলে আসন ছাড়ের প্রশ্ন আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। এদিকে আলোচনায় এসেছে নতুন খেলোয়াড় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যদি এনসিপি বিএনপি জোটে যোগ দেয় তাহলে পুরো সিট বন্টনই বদলে যেতে পারে, এমনকি পাল্টাতে হতে পারে বিএনপির ঘোষণা করা কিছু আসনে প্রার্থীও। বিএনপির নীতি নির্ধারকরা জানান, শরিকদের চাওয়ার জায়গায় বিএনপির জনপ্রিয় নেতা আছেন, যারা হামলা, মামলা আর দীর্ঘ ত্যাগের কারণে দলীয় ভরসা। তাদের বাদ দিয়ে কি বিএনপি আসন ছাড়বে, নাকি কঠিন সিদ্ধান্ত আসছে? তাই দলের ভেতরে চলছে চুলচেরা বিশ্লেষণ। একাধিক শরিক দল ইতোমধ্যেই সম্ভাব্য আসনে প্রচারণা শুরু করে দিয়েছে। কেউ কেউ বলছেন তারা গ্রিন সিগন্যাল পেয়েছেন, কিন্তু বিএনপি এখনও নাম ঘোষণা করেনি। গরুর গাড়ি মার্কায় আন্দালিব পার্থ, এনডিএম এর ববি হাজ্জাজ, গণ অধিকারের নূর সবাই মাঠে কাজ শুরু করেছেন, অথচ তাদের আসনে বিএনপি এখনও নীরব। যদিও বিএনপি মহাসচিব জানান, যারা যুগপৎ আন্দোলনে ছিল তাদের জন্য আসন ফাঁকা রাখা হচ্ছে, কিন্তু আসল ঘোষণা কবে আসবে সেই উত্তরের জন্য অপেক্ষায় দেশজুড়ে রাজনীতির পর্যবেক্ষকরা। তেষট্টিটি আসন এখন দেশের সবচেয়ে আলোচিত রহস্য। কোন আসন কোন দল পাবে, বিএনপি কতটা ছাড় দেবে, এনসিপি কি জোটে ঢুকে খেলা বদলে দেবে?
সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পরবর্তী ঘোষণায়, আর সেই ঘোষণার অপেক্ষায় রয়েছে পুরো দেশ। তুষার ইসলাম, Jago News.
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে বিভিন্নভাবে চক্রান্ত চলছে, গণতন্ত্রকে আবার ধ্বংস করার চেষ্টা হচ্ছে। সেই প্রেক্ষাপটে সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদের অনুপ্রেরণা দেয় যে পথে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব। শুক্রবার সকালে রাজধানীর জিয়া উদ্যানে বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ, দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। সকাল দশটা বিশ মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চলে এই কর্মসূচি। পুষ্পার্ঘ্য অর্পণ শেষে দোয়া ও মোনাজাতে অংশ নেন বিএনপির শীর্ষ নেতারা। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মির্জা ফখরুল বলেন, আজকের দিনটি শুধু বিএনপির নয়, বাংলাদেশের প্রত্যন্ত মানুষের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাত নভেম্বরের চেতনা আমাদের শেখায়, জনগণের অধিকার প্রতিষ্ঠা ছাড়া গণতন্ত্র টিকে থাকতে পারে না। গেল সপ্তাহের তুলনায় রাজধানীর বাজারে বেড়েছে সবজির দাম। বেশিরভাগ সবজির দামই এখন প্রতি কেজি সত্তর থেকে আশি টাকা। তবে গেল বেগুনের দাম এখনও একশো বিশ থেকে একশো ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে কমেছে ডিম ও মুরগির দাম। ডিমের দাম ডজনে কমেছে পাঁচ থেকে দশ আর মুরগির দাম কমেছে প্রতি কেজিতে দশ থেকে বিশ টাকা। বর্তমানে প্রতি কেজি করলার দাম আশি, লাউ সত্তর থেকে আশি, বরবটি আশি, আলু চল্লিশ টাকা। কাঁচামরিচের দাম বেড়ে আশি থেকে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। চিচিঙ্গা, ঝিঙ্গা, ধুন্দল, কাঁকরোল ও ঢেঁড়স পঞ্চাশ থেকে ষাট, পটল পঞ্চাশ, পেঁপে ত্রিশ থেকে চল্লিশ, কচুরমুখী ষাট, শিম আশি আশি, ঝালি কুমড়ো সত্তর থেকে আশি, ফুলকপি ও পাতাকপির পিস চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। এদিকে এক সপ্তাহের ব্যবধানে ডজন প্রতি ডিমের দাম কমেছে দশ টাকা। একশো চল্লিশ টাকার লাল ডিমের ওজন এখন একশো ত্রিশ, একশো ত্রিশ টাকার সাদা ডিম একশো বিশ আর আশি টাকার হালি হাঁসের দাম ডিম বর্তমানে বিক্রি হচ্ছে সত্তর টাকায়। ব্রয়লার মুরগি একশো পঁচাত্তর থেকে একশো আশি এবং সোনালী মুরগি জাত ভেদে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন, এ সপ্তাহে বাজারে সরবরাহ কম থাকায় বেড়েছে সবজির দাম।
মূলা, যেই মূলাটা গ্রামে দুই টাকা কেজি বিক্রি হয় না, মানুষ ফেলে দিচ্ছে, সেই মূলার কেজি আশি টাকা। তো ডেফিনেটলি আমাদের জন্য কষ্টদায়ক।
গত সপ্তাহে মরিচ ছিল আশি টাকা কেজি, আর আজকে একশো বিশ টাকা কেজি। গত সপ্তাহে আমদানি ছিল বেশি মরিচের, আর আজকে আমদানি কম।
শেরপুরের নকলা উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীকে মারধরের ঘটনায় দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজের অভিযোগে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কায়ুমকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম বাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এ বহিষ্কারের সিদ্ধান্ত নেন। দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সই করা এক প্যাডে এ তথ্য জানানো হয়। কৃষি অফিস ও মামলার সূত্রে জানা যায়, বুধবার বেলা আড়াইটার দিকে নকলা উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর অফিস কক্ষে যান রাহাত হাসান কাইয়ুম। এ সময় বাইরে অপেক্ষা করছিলেন ছাত্রদল কর্মী ফজলু। কাইয়ুম কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর কাছে কৃষি প্রণোদনা কাকে দেয়া হয়েছে জানতে চান এবং ছাত্রদলের ভাগ তাকে দিতে বলেন। বিষয়টি মোবাইলে উপজেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি খোরশেদুর রহমানকে জানালে কাইয়ুম আরও ক্ষিপ্ত হন এবং কথা বলার এক পর্যায়ে উত্তেজিত হয়ে কৃষি কর্মকর্তাকে চড় মারেন। পরে তাকে টেনে হিঁচড়ে কক্ষের বাইরে নিয়ে ফজলু ও কাইয়ুম মারতে থাকলে আশেপাশের লোকজন গিয়ে কৃষি কর্মকর্তাকে উদ্ধার করেন। পরে মুহূর্তে কৃষি কর্মকর্তাকে মারধরের ঘটনাটির সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান জানান, কক্ষে ঢুকে মারধর ও হেনস্থার ঘটনায় দুজনকে আসামি করে থানায় মামলা হয়েছে। আসামিদের ধরতে অভিযান চলছে।
যে মানে সন্ত্রাসী কর্তৃক যে হামলার শিকার হয়েছে, সেই সন্ত্রাসী সহ যারা এর পৃষ্ঠপোষকতা আছে তাদেরকে শাস্তি দিতে হলে চলবে না। শাস্তি এরকম হতে হবে যাতে করে তার শাস্তি দেখে ভবিষ্যতে কোনো সন্ত্রাসী এরকমভাবে কোনো কর্মকাণ্ড বর্বরোচিত এবং নির্মম আঘাত করার সাহস না পায়। আজকের মানববন্ধনে আপনারা দীর্ঘক্ষণ এখানে আছেন, এই জন্য।
সাঁওতাল পল্লীতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনার প্রতিবাদ এবং তিন সাঁওতাল হত্যার বিচার সহ সাত দফা দাবিতে গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাঁওতাল হত্যা দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার নিহতদের স্মরণে উপজেলার বাগদা সাহেবগঞ্জ এলাকায় অস্থায়ী দেবীতে পুষ্পস্তবক অর্পণ, মোমবাতি প্রজ্বলন ও এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। পরে সাঁওতালরা বাগদা ফার্ম থেকে একটি শোক মিছিল করেন। মিছিলটি কাটামোড় হয়ে সাহেবগঞ্জ মোড়ে গিয়ে শেষ হয়। পরে সাহেবগঞ্জ এলাকায় সমাবেশ করেন তারা। এতে সভাপতিত্ব করেন সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটির সভাপতি গণেশ মুর্মু।
পাঞ্জাবি শাসক গোষ্ঠীর যে নিপীড়ন, সেই নিপীড়ন থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলাম। আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল যে আমরা এমন একটা রাষ্ট্র তৈরি করব যে রাষ্ট্রে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। গত চুয়ান্ন বছর ধরে এই দেশে যারা ক্ষমতায় ছিলেন তারা এই যে তিনটা অঙ্গীকার ছিল, যে অঙ্গীকারকে পাওয়ার জন্য তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষ জীবন দিয়েছে।
আজকের এই দিনটি সাঁওতালদের কালো রাত, যে রাতে সরকারি পৃষ্ঠপোষকতায় এবং স্থানীয় তৎকালীন সাবেক এমপি আবুল কালাম আজাদের সহযোগিতায় পুলিশ প্রশাসন, সুগার মিলের প্রশাসন দিয়ে আমাদের এই নিরীহ সাঁওতাল পল্লীতে অগ্নিসংযোগ করে তিন ভাইকে হত্যা করেছেন এবং তিরিশের অধিক আহত হয়েছেন। তারা আজও কাতরাচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার, শুধু এটা নয়, আজকের দিন পেরিয়ে গেলেই দশ বৎসরে পড়বে।
টাঙ্গাইল পাঁচ সদর আসনে বিএনপির মনোনয়ন ঘোষণা করে ফরহাদ ইকবালকে দেওয়ার দাবিতে মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও মনোনয়ন প্রত্যাশী ফরহাদ ইকবালের উদ্যোগে ঈদগাহ মাঠ থেকে মিছিল বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে এসে শেষ হয়। মিছিলে তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন লিফলেট বিতরণ করা হয়। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতাউর রহমান জিন্না, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তরিকুল ইসলাম ঝলক, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রউফ সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমি বিএনপি থেকে একজন মনোনয়ন প্রত্যাশী। ইতিমধ্যে টাঙ্গাইলের আটটি আসনের সাতটি আসনে মনোনয়ন ঘোষণা করা হয়েছে। জনগণ চেয়েছিল ওই দিনই টাঙ্গাইল সদরে টাঙ্গাইলের সদরের ছেলে হিসাবে আমাকে ঘোষণা করা হবে, কিন্তু সেই জায়গায় সদরের জনগণ মনে করে যে আমার নাম থাকার পরেও ষড়যন্ত্রমূলকভাবে সেখানে না পাঁচ আসন হোল্ড করা হয়েছে। তাই আজকে আমরা দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিলাচ্ছি এবং অবিলম্বে সদরের জনগণের যে চাওয়া, যে সদরের ছেলেকে সদর পাঁচ আসনে এমপি প্রার্থী হিসাবে।
লক্ষ্মীপুরের রামগতিতে অবৈধ ইট ভাটায় অভিযান পরিচালনা করতে গিয়ে ভাটা মালিক ও শ্রমিকদের প্রতিরোধের মুখে ফিরে গেছেন প্রশাসনের কর্মকর্তারা। ক্ষুব্ধ শ্রমিকরা কর্মকর্তাদের অবরুদ্ধ করে এবং সড়কে টায়ার পুড়িয়ে বিক্ষোভ করেন। বৃহস্পতিবার বিকেলে উপজেলার চররমেজ ইউনিয়নের চৌধুরী বাজার এলাকায় এই ঘটনা ঘটে। উপজেলা প্রশাসন জানায়, রামগতি উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেন সকাল সাড়ে দশটার দিকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে উপজেলার চররমেজ ইউনিয়নে Messrs J S bricks, Oha bricks ও আমানত ব্রিক্স গুঁড়িয়ে দেয়া হয়। এ সময় আমানত ব্রিক্সকে দুই লাখ ও ওহা ব্রিক্সকে তিন লাখ সহ সাত লাখ টাকা জরিমানা করা হয়। এছাড়া পাঁচটি ভেকু মেশিনের সাহায্যে ভাটার চুল্লি, চিমনি এবং কাঁচা ইট বিনষ্ট করে দেয়া হয়েছে। এ সময় ভাটার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘটনার সময় তিনটি ভাটার অভিযান শেষে আরেকটি ভাটায় যাওয়ার পথে উপজেলার চররমিজ ইউনিয়নের চৌধুরী বাজার এলাকায় কর্মকর্তাদের পথ রোধ করে বিক্ষুব্ধ হাজারো শ্রমিক। এক পর্যায়ে তারা কর্মকর্তাদের অবরুদ্ধ করে সড়কে টায়ার পুড়িয়ে বিক্ষোভ করেন। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিয়ে রাস্তায় বসে যায়। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইন্দোনেশিয়া মাদক চোরাচালানের অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত যুক্তরাজ্যের এক নারীকে মুক্তি দেওয়া হয়েছে। ঊনসত্তর বয়সী লিন্ডসে স্যান্ডিফোর্ড নামের ওই নারী বারো বছর কারাভোগের পর শুক্রবার দেশে ফিরেছেন। স্যান্ডিফোর্ডের সঙ্গে শাহাব শাহবাদী নামে যুক্তরাজ্যের আরও এক নাগরিককে দেশে পাঠানো হয়েছে। তিনিও মাদক পাচারের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত হয়েছিলেন। যুক্তরাজ্য ইন্দোনেশিয়া সরকারের মধ্যে হওয়া একটি দ্বিপাক্ষিক চুক্তির অংশ হিসেবে তাদের মুক্তি দিয়ে দেশে ফেরত পাঠানো হয় বলে জানিয়েছে ইন্দোনেশিয়ার জেল কর্তৃপক্ষ। দুই হাজার তেরো সালে লিন্ডসে স্যান্ডিফোর্ড বালিতে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। তার এক বছর আগে দুই হাজার বারো সালে থাইল্যান্ড থেকে বালিতে পৌঁছানোর সময় তার কাছ থেকে প্রায় পাঁচ কেজি কোকেন জব্দ করা হয়, যার বাজার মূল্য প্রায় একুশ লাখ মার্কিন ডলার। দুই হাজার তেরো সালে অপরাধের দায় স্বীকার করে তিনি আদালতকে বলেন, একটি আন্তর্জাতিক মাদক চক্র তার ছেলেকে হত্যার হুমকি দেওয়ায় বাধ্য হয়ে তিনি মাদক বহন করেছিলেন। এবারে খেলার খবর। কুইন্টন ডিকক আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তনের পর প্রথম শতরান এবং ক্যারিয়ারের বাইশতম সেঞ্চুরি করে দক্ষিণ আফ্রিকাকে দারুণ এক জয় নেতৃত্ব দিলেন। ফয়সালাবাদে তার ঝোড়ো ব্যাটিংয়ে পাকিস্তানের দেয়া দুশো সত্তর রানের লক্ষ্য সহজেই ছুঁয়ে ফেলে প্রোটিয়ারা। উনষাট বল হাতে রেখেই জয় তুলে নেয় তারা। এই জয়ের ফলে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক এক সমতা ফেরালো দক্ষিণ আফ্রিকা। ইনিংসের শুরু থেকেই দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা ম্যাচে নিয়ন্ত্রণ নিয়ে নেন। ওপেনিং জুটিতে ডিকক ও লুয়ান দ্রে প্রিটোরিয়াস যোগ করেন একাশি রান। এরপর টনি ডি জর্জির সঙ্গে দ্বিতীয় উইকেটে আসে একশো তিপান্ন রানের দুর্দান্ত পার্টনারশিপ, যা মূলত জয় নিশ্চিত করে ফেলে। ডি জর্জি তেষট্টি বলে করেন ছিয়াত্তর রান। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা মাত্র দুই উইকেট হারিয়ে লক্ষ্য স্পর্শ করে। ম্যাচ জয়ের সময় ডিককের সঙ্গী ছিলেন ম্যাথিউ ব্রিটসকে। তিনি সতেরো রানে অপরাজিত থাকেন। ডিকক একশো উনিশ বলে আট চার আর সাত ছক্কায় খেলেন হার না মানা একশো তেইশ রানের ইনিংস।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আজ, চূড়ান্ত গণতন্ত্র চর্চার জন্য নির্বাচন নিশ্চিত করতে হবে, মন্তব্য তারেক রহমানের। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে নানাভাবে চক্রান্ত করার পাশাপাশি গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে, মন্তব্য মির্জা ফখরুলের। রাজধানীর বাজারগুলোতে বেড়েছে সবজির দাম, তবে দাম কমেছে ডিম ও মুরগির। মানবিক কারণে দুই ব্রিটিশ মাদক কারবারিকে মুক্তি দিল ইন্দোনেশিয়া। এবং ডি ককের কামব্যাক সেঞ্চুরিতে পাকিস্তানকে উড়িয়ে ওয়ানডে সিরিজ সমতায় প্রোটিয়ারা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।